নিজেদের অধিকার সম্পর্কে মহিলাদের অবগত থাকতে হবে। সরকার মহিলাদের যে সকল সুযোগ সুবিধা প্রদান করছে সেইগুলির বিষয়ে জানতে হবে। পাশাপাশি এই বিষয়ে নিজ নিজ বুথের লোকজনদের জানাতে হবে। রবিবার আট টাউন বড়দোয়ালি মহিলা মোর্চা সম্মেলনে আলোচনা করতে গিয়ে একথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। মুখ্যমন্ত্রী এই দিন দাবি করেন, বিহারে মহিলাদের কারণে এনডিএর এই ফলাফল হয়েছে। মহিলারা পরিবারের চালিকা শক্তি, তাই প্রধানমন্ত্রী মহিলা সশক্তিকরণের কথা বলেন। মহিলারা বর্তমানে সর্বক্ষেত্রে নিজেদের দক্ষতার পরিচয় দিয়ে যাচ্ছে। বাইট। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার সহ অন্যান্যরা।
মহিলারা সমাজের একটা কোহিসিভ ফ্যাক্টর বলে। মহিলারা যখন একটা সমাজের মধ্যে কাজ করে, ওই সমাজের মধ্যে একটা কিন্তু ঐক্যতা, সেটা অনেক বেশি স্ট্রং থাকে। আজকে এখানে যেহেতু মহিলারা আছেন, আমি মহিলাদের বিষয় আজকে এখানে করবো। আমরা তো সরকারের তরফ থেকে আমরা অনেক কিছু আমরা করছি। মহিলাদের যাতে অধিকার সম্পর্কে নিজেদের সচেতন করতে হবে, কি কি ফেসিলিটিস আমাদের সরকার আমরা দিচ্ছি সেগুলো সম্পর্কে আপনার ধারণা থাকতে হবে। আমি দেখি অনেক সময় আমার এখানে অনেকে আসেন, যখন বলি আরে আপনার তো, বলে কোথায় যাব, কি করে, আমি তো জানি না কোথায় যেতে হবে না যেতে হবে। তো এই যে কাজটা বুথে বুথে যদি এই কাজটাও আপনি করেন, আপনি মনে হবে যে না, আমি সমাজের জন্য কিছু কাজ করতে পেরেছি।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.